আমাদের সাধারণ মানুষের এখন একটাই স্লোগান, সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও, এই সুদখোর ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও, আর এই নাস্তিক ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও।
গুরুত্বপূর্ণ একটা বার্তা জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি যেই জরুরি বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে।
সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকীর পদত্যাগ, রেমিটেন্স ও সাইবার যোদ্ধাদের যথাযথ সম্মান না দেওয়া হলে বড় সাইবার হামলার হুমকি দিয়েছে সাইবার সিকিউরিটি। দুই সমন্বয়কের ফেসবুক অ্যাকাউন্ট অকার্যকর এবং উপদেষ্টা সহ অন্য সমন্বয়কদের ফেসবুক ডিঅ্যাক্টিভেট রাখার ঘটনায় এমন প্রতিক্রিয়া জানিয়েছেন তারা।
দেশের মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী একটা গ্রুপ খুব ভয়ঙ্করভাবে এস্টাবলিশ হচ্ছে কাদের শক্তিতে, এর সঙ্গে অবশ্যই যুক্তরাষ্ট্রের একটা সম্পর্ক থাকতে পারে।
দর্শক,
যে জানুয়ারি মাসে বাংলাদেশে একটা বড় কিছু ঘটতে চলেছে।
এই সেনাপ্রধান এখন ভারতের সাহায্য চাইছেন, কারণ তিনি মোহাম্মদ ইউনূস সরকারের পতন চাইছেন।
আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি।
সম্মানিত দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে ইতিমধ্যে সেনা প্রধান জরুরি একটি বার্তা দিয়েছেন জনগণকে, এমনকি সমন্বয়কদেরকে। ইতিমধ্যে সমন্বয়কদের জন্য খুবই বিপদ রয়েছে, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর তার সাথে সাথে অপরদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য রয়েছে বড় একটি সুসংবাদ। কি হতে যাচ্ছে ভাইরাল কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও, এই সুদখোর ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও, আর এই নাস্তিক ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও। এই সরকারের প্রেস সচিব একবার ব্রিফিং করে বলছে যে পাঁচশো ষাটটা মডেল মসজিদ নাকি করা উচিত হয় নাই। আমরা মনে করি এই সরকার আসলে নাস্তিক সরকার, কারণ এই ভদ্রলোক আমেরিকা থাকতে থাকতে বাংলাদেশের কৃষ্টি কালচার প্রায় ভুলে গেছে, আর বাংলাদেশের মনে হয় ইসলাম ধর্ম উনি যথেষ্ট বিশ্বাস করে না, এই জন্যই ওনার প্রেস সচিব এই বক্তব্য দিছে। আমরা স্পষ্ট সাধারণ মানুষ বুঝি যে এরা মূলত চব্বিশের দোহাই দিয়া একাত্তর সালের ভুলাইতে চায়। আমরা সাধারণ মানুষ মনে প্রাণে আইজা একাত্তর বিশ্বাস করি আর ওইটাই ধারণ করি। বিশেষ করে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা এই একাত্তর সালে আমাদের জাতির একটা আবেগ, এটা নিয়ে যারা খেলা করে তারা কিন্তু পলানের পথ পাইব না। সমন্বয় কইছেন অল্প কয়দিন বিএমডব্লিউ গাড়ি দিয়ে চলেন, এই দেশে আর মন্ত্রী মিনিস্টার আসিল না বিগত সময়, ওরা তো হেলিকপ্টার এরকম এরকম ভিজিট করে নেয়, পুরা দেশ ভিজিট করেন হেলিকপ্টার দিয়া। কই পাইছেন এত টাকা, কই পান? এই পুরো পাঁচ মাসে এই দেশে একটু উন্নয়নের ছোঁয়া দেন তো, একটা ইট লাগাইছেন এরকম কোনো জায়গা আছে? একটা স্পট দেখান উন্নয়নের। কিন্তু শেখ হাসিনা কইরা দিয়া গেছে, আপনারা শুধু এটা ভাঙ্গেন, আপনারা শুধু ভাঙ্গার কাজে আছেন, কোনো গড়ার কাজে আপনারা নাই। আমরা একটা কথা বিশ্বাস করি মনে প্রাণে, যদি কেউ আমাদের বিবেক নিয়ে খেলে, যদি একাত্তরের অস্তিত্ব রক্ষার্থে যদি আরেকটা একাত্তরও লাগে, আমরা ওইটার জন্য প্রস্তুত আছি, ঠিক আছে? কারণ এই দুনিয়াতে জন্মাইছি মৃত্যুর লেগেই, দ্বিতীয়বার আর জন্মাবো না। কোটি কোটি শুক্রাণুর সাথে যুদ্ধ করে পৃথিবীতে জন্মাইছি, হাইরা যাওয়ানোর লেগে না। আমরা আছি একাত্তর নিয়া, আপনারা থাকেন চব্বিশ নিয়া, দেই কাদেরটা জয় হয় ইনশাল্লাহ। আমি মনে করি বর্তমানে রাজনীতির এই প্ল্যাটফর্মে এই একাত্তর ক্ষেত্রে বা বাংলাদেশের ইস্যুতে আওয়ামী লীগ বিএনপি দোনো দল একত্র হওয়া জরুরি।
কারণ এই রাজনীতিতে শেষ বলতে কিছু নাই, যেখানে শেষ ওইখান থেকে রাজনীতি শুরু, ঠিক আছে? বিশেষ বড় প্রয়োজনে, বিশেষ রাজনৈতিক বিশেষ ক্ষেত্রে বড় বড় প্রয়োজনে ছোট ছোট স্বার্থ জলাঞ্জলি দেওয়া রাজনৈতিক ধর্ম। আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি একসাথ হইয়া এই বর্তমানে যারা উপদেষ্টা সমন্বয়ক আছে এগারো হটানটা উচিত। তারপরে নির্বাচন হইব, নির্বাচন হইলে যদি বিএনপি সরকার হয়, আওয়ামী লীগ বিরোধী দল হিসাবে হইলেও থাকবো। আর যদি বিএনপি মনে করে না আমরা একলাই কিছু করুম, তাহলে কিছুই হইব না। বিএনপির ক্ষমতা বহু দূর, ঠিক আছে? জুলাই আগস্টে কি বিপ্লব হয়েছে, বিএনপির সামনে আরো বড় বিপ্লব আছে, বিএনপি এগুলো লাগে মূলত পারবো না। এই জন্য এই সমন্বয়ক উপদেষ্টা যারা আছে রাষ্ট্রীয় শক্তি এদের সাথে বিএনপি পারবো না, কারণ এর সাথে জামাতও আছে। আমি মনে করি এই রাজনীতির এই প্রয়োজনে দেশের এই পরিস্থিতিতে আওয়ামী লীগ আর বিএনপি একসাথে হওয়ার বিকল্প আর কিছুই নাই। আমরা সাধারণ মানুষ দেশের প্রয়োজনে উন্নয়নের স্বার্থে আমরা তাদের সাথে আছি। আর বিশেষ করে সমন্বয়ক যারা আছেন, আপনারা তো হইছেন ধান্দাবাজ। আমার মনে হয় অনেক সমন্বয়করা বিদেশে অলরেডি বাড়ি গাড়ি করে ফেলাইছে, কারণ ফলাই তো দইব, ফলাই না একটা মানে গোরস্থান তো লাগবে, এই জন্য তারা আগেই মনে হয় ওই অফারে বিদেশে বাড়ি টাড়ি করে ফেলাইছে। আমরা তবে একটা কথা স্পষ্ট বলি, পার পাইবেন না, কারণ একটা দেশ তো এই একটা উন্নয়নের গতি চলমান আছিল, একটা গাড়ি হঠাৎ করে ব্রেক করলে যেমন সব ক্ষতি হয়, গাড়ির ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়, তো এরকম দেশটা একটা চলমান প্রক্রিয়া আছিল, উন্নয়নের একটা প্রক্রিয়া আছিল, আপনারা এটা বন্ধ করে দিচ্ছেন। আপনারা তো এক একটা বিন্দু কণা মাত্র এই দেশে লাগাইতে পারেন না, কিন্তু আপনারা ধ্বংস করছেন। যদি এটার দেশের যদি আগের জায়গা না নিতে পারেন তাহলে কিন্তু কঠিন মাসুল দেওয়া লাগবে আপনাদের, পলানোর কোনো সুযোগ পাইবেন না। বহুত চান্স আপনি করে দেওয়া হয়েছে, উন্নয়নের দোহাই দিয়া এই পাবলিকের ব্যবহার করিয়া বুঝছেন এই বৃহৎ আকার একটা দল বাই করবেন আপনারা। এই দেশে আপনাকে ওই চান্স জনগণ দিব না। আপনারা যে কেমন মানুষ এই চারি মাসে বা পাঁচ মাসে বুঝা গেছে দান্দাবাজি শুরু করছেন। হ্যাঁ, ওই টিএসসির মোড়ে চা খুঁজা খাইতো, ওই চা হাত থেকে সাদ্দাম মারতে বিড়ি খুঁজা খাইতো, আর রন গাড়ি দিয়ে চলে প্রাডো, ওই মার্সিডিজ গাড়ি, বিএমডব্লিউ।
করতে চলেছে সেটা আমি আন্দাজ করতে পারছি না, বা আমার কাছে সেরকম কোনো খবর নেই। কিন্তু ঘটনার যা বিশ্লেষণ, ঘটনা পরম্পরা আপনি যদি সাজান তাহলে বুঝতে পারবেন যে একটা কিছু ঘটছে ভেতর ভেতরে, কোনো একটা মানে পাকাচ্ছে। সে পাকানোটা কি এবং যেটা হবে সেটা কিন্তু জানুয়ারির মধ্যেই হবে। এখানে যারা ভারতীয় যারা বিশ্লেষক আছেন, যারা বিভিন্ন চ্যানেলে বসে বিশ্লেষণ করছেন, তাদের সবারই কিন্তু মত একটাই, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, হিন্দি হোক, যে কোনো ভাষায় মানে নেটওয়ার্কই আপনি দেখুন না কেন, তারা কিন্তু একটা কথাই বলে যাচ্ছে যে জানুয়ারি মাসে বাংলাদেশে বড় একটা কিছু ঘটবে। তার আভাস ইঙ্গিত কিছু কিছু পাওয়া যাচ্ছে। যেমন কালকে রাত্রিবেলা সাড়ে আটটার সময় হঠাৎ ওয়াকারুজ্জামান তিনি হঠাৎ দেখা করতে গেলেন খালেদা জিয়ার সঙ্গে, যদিও তার সঙ্গে তার স্ত্রী ছিলেন, তার শারীরিক খোঁজ খবর নিয়েছেন, প্রায় চল্লিশ মিনিট ধরে তাদের কথাবার্তা হয়েছে। বিএনপি থেকে এটা মানে বলা হয়েছে, এটা স্বীকার করা হয়েছে। এবং এই স্ত্রীকে নিয়ে যাওয়া না, এটা হচ্ছে কিন্তু একটা আইওয়াশ।
যেন খোঁজ খবর নিতে যাচ্ছে। শুধু খোঁজ খবর নেওয়া আমার মনে হয় না, সেটা একটা পুরো ব্যাপার। এই ঘটনার পেছনে আরো ঘটনা লুকিয়ে আছে। তারপরে দেখুন, সময় টিভিতে হঠাৎ উনি একটা দীর্ঘ সাক্ষাৎকার দিলেন। সাক্ষাৎকার দিয়ে উনি বললেন যে ভারতের সঙ্গে আমাদের একটা সুসম্পর্ক চাই, ভারত আমাদের পড়শি দেশ, আমরা একের সঙ্গে বসে একসঙ্গে আমরা কাজ করতে চাই। এই সমস্ত কথাবার্তা উনি কিন্তু বললেন। আসলে মেসেজটা কিন্তু ভারতকে দেওয়া। উনি দেখেছেন যে এখানে যা সমন্বয়ক আর যা উপদেষ্টা আছে তারা তো একেবারে সব তো মাঠ করে দিয়েছে আর কি, মানে আর অন্য কোনো ভাষা আবার বেরোচ্ছে না। তো যাই হোক, তো এখন পর পর ওদিকে বলছেন যে উনি বলছেন সময় সময় টিভি সাক্ষাৎকারে উনি বলছেন যে আমি সরকারের সঙ্গে বসে একসঙ্গে কাজ করতে চাই, অথচ ডক্টর ইউনূসের সঙ্গে গত এক মাস ধরে তার বাক্যালাপ নেই। যে সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে উপদেষ্টার সঙ্গে তার বাক্যালাপ নেই, সেই সরকারের সঙ্গে তিনি কি করে কাজ করবেন?
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে যেখানে এখনো পর্যন্ত উপদেষ্টাদের উপর বিপদের উপর বিপদ আসছে, এমনকি এমনও জায়গায় আছে যে উপদেষ্টারা তারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে। শুধু তাই নয়, দেশের সাধারণ থেকে সাধারণ জনগণ তারাও ইতিমধ্যে ডক্টর ইউনূস এমনকি অন্যান্য উপদেষ্টাদের বিরোধিতা করছে। শুধু তাই নয়, আসিফ নজরুল এমনকি নাহিদকে বহিষ্কারের জন্য বিভিন্ন ধরনের সমালোচনা চলছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে উপদেষ্টারা কঠিন বিপদের মধ্যে রয়েছেন। অবশ্যই ভিডিওতে বিস্তারিত দেখেছেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।